এ দোস্ত দেখ দি অফিস কি এই দে
jubounoion কইছে এইটাই তো ওই দিলে হা
যা বিয়ায়
এইটা এইটাই হইবে মনে হয়, বুঝছো?
ল দি ঢুকি মন।
এদিক মধ্যে লোক দেখা যায় সারে স্যার নাকি হেগোদার জিগাই তো লত। আইলাম কমে ধাক্কাই ধক্কাই কে ডায় লোকটা বাড়ি কি লদি ওই ওই বড় ভাইকে দেখি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এইখানে কি এই গাড়ি চালান না হই সরকারি ভাবে?
হ্যাঁ, অবশ্যই গাড়ি চালানো শেখানো হয়।
আমরা আইছিলাম বরগুনার দিয়ে তো শিখতে এন বলে সরকারি ভাবে।
ও, বিজ্ঞপ্তি দেখে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম Ebrahim Multimedia.
ও ও, অফিসটাই
অফিসটা কোন দিকে বড় ভাই?
এই সাইড দিয়ে যাইয়ে ওই সামনে পুষ্কুনির ধারে একটা অফিস আছে, ওইটা উপরে লেখা আছে যে ওয়ার্কশপ যানবাহন চালানো প্রশিক্ষণ।
ওই জায়গায়, ওই জায়গায় গেলেই সারে গো পাম।
পুকুরের পূর্ব পাশে একটা টিন শেড, ওখানে লেখাই আছে।
ও আচ্ছা দোস্ত লদি ওইদিকেই আছে। এই দেখছি এইটা দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হইলে।
এবার দেখছি আদি মোকো বাড়ি নিয়ে আনি আম গাছ জাম গাছ এক্সের গাছ গাছালি।
লাইন না ওই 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 একটা বিল্ডিং দেখ, এইটাই নি এই দেখ, এইটা কইলে না ওই দিক
এবারে দেখছো এটা কি
ওই দেখ এই jubounoion লেখা এই না মনে প্রতিষ্ঠান এই না কি জানি কি ওদিকে এই পুকুর দিছি না ওইদিকে ওইদিকে ওইদিকে।
কত বড় জাম কোন দিকে এদিক নে ওদিক লদি তো
আচ্ছা এই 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 একটা কি জানি সরকারি ভবন এই কি জানি কি
দেখ দি আম গাছ এই
বাড়ির পরিবেশ না।
আম হয়ে রয়েছে।
এ দেখ এবার ব্রিজও আছে। ওই ওই ওইটা মনে হয় বুঝলো, ওই তো সিনাই পুকুর, এই পুকুরে কইছে বাম পাশে হেলো ওইটাই।
হ্যাঁ। এই পুষ্কুনির কথা কইলে না,
হ্যাঁ হ্যাঁ এই পুকুরের কথাই তো কইছে এইটাই।
তাই ল যাই দেই।
ওই দিলে হ্যাঁ বামে বা কই যাই নাকি দেখছো এই সবেদা গাছ আছে না, সবেদা গাছ আছে
ওই বেটা দি সবে গাছ আছে।
এখানে কি পেলে গরু বলে নি নাকি? হ্যাঁ এই গরু গরু বলা হয়ে যায় মনে হয় সরকারি ভাবে।
আরে বেড়া না না ওইনে লেখা আছে কি দেখ।
মৎস্য হ্যাচারি এই প্রশিক্ষণ বুঝছো লদি রাস্তা। তোর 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 কি কানা কানা জি
এই, কই তোমরা এই বাইকে কোন দিকে যাও? রাস্তা দেখো না তোমরা? যাবা কই তোমরা? আইসো কোন দিক?
হুজুর আইছিলাম তো ওই দিকে ওই গাড়ি চালান হইয়া না সরকারি ভাবে সেই অফিস কি এই
ওই ড্রাইভিং প্রশিক্ষণে আসছো তোমরা?
হয় হয় আইসি বরগুনার দিয়ে।
কোথা থেকে আসছো? এই এই জায়গাতে ঘুরে যাই, ওই যে ওই সাইনবোর্ড দেখো, ওই জায়গায় যাও, ওই জায়গায় যাইয়া জিজ্ঞেস করো।
ভিতরে স্যারেরা আছে তাই ল ল আবার ওই দিক যাই।
আর ভিতরে স্যাররা আছে, যাও ভিতরে যাও।
তুই এই এই রাস্তা দেখো না ভালো রাস্তাটা নাকি খালি অগা অগা হরণ যাইবেন সারে গেলা এই স্পষ্ট কথা কথা কওয়া লাগবে সারা লাগে।
এ বেটা লদি
হয় তো নাম তো দেখছি এই হয় এইটাই বুঝলি ওই ভিতরে কেডা জানে।
এই।
আসসালামু আলাইকুম স্যার, এই জায়গায় কি ইব্রাহিম স্যার আছে?
ওয়ালাইকুম আসসালাম।
আমরা আইছিলাম গাড়ি চালান নিয়ে হাঁটতে বরগুনার
হ্যাঁ আছে, উনি ওই যে ভিতরে ওই রুমে বসে।
ভিতরে রুমে আইলে ভিতরে অনেক
হ্যাঁ, ওই রুমে যান, তাহলে ওনাকে পাবেন।
স্টাফ রুম, এইটাই নাকি রে? স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আমরা আইছিলাম ওই বরগুনা দিয়া গাড়ি চালান না শিখতে।
আসেন, বসেন।
বসুন।
জি, আপনিও চাপে নিজেরা বসেন। বরগুনা থেকে আসছেন?
জি স্যার, ওই এই ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম ইব্রাহিম স্যারের, সরকারি ভাবে বলে গাড়ি চালান নিয়ে শিখাই, এই তো এই জন্য আইছিলাম যে আমরা সরকারি ভাবে শিখবো, ওই জায়গায় বলে টাকা পয়সা লাগে না, এই জন্য ভিডিও দেখে আইছি, এই ঠিকানা নেই।
জি। হুম।
আর ওই ইব্রাহিম স্যারের সাথে ফোনে কথা বলছিলাম।
হ্যাঁ, আমি শুনছি আপনারা কালকে নাকি ফোন দিয়েছেন, কথা বলছেন।
জি
সমস্যা নেই, কাগজপত্র সবকিছু আনছেন?
জি স্যার, কাগজপাতি তো নিয়ে এসেছিলাম।
এনআইডি আগে দেন। বয়স ঠিক আছে?
জি স্যার, বস ঠিক আছে।
বরগুনা জেলার স্থায়ী বাসিন্দা?
জি স্যার।
কাগজগুলো দেন।
স্যার এই এই কাগজ এগুলো হইবে না স্যার?
হ্যাঁ হবে,
মোরতাও দেশো।
তোর তো খারাপ দিতে আসি একলা একটা একটা তুই তো কথা কখন নিশ্চিন্ত থাক।
আসেন স্যার, এই কাগজগুলো দেখেন।
কারা কি কাগজ?
বরগুনা থেকে কালকে ফোন দিছিল আপনার কাছে ওনারা।
জি স্যার, ওই যে ফোন দিয়েছিলাম মেরে
ও বসেন স্যার, ঘুরাইয়ে বসেন।
তো ওই
আসছেন কোন সময়?
স্যার আইসি এই কিছুক্ষণ আগে, চিনি না তো স্যার, ওই রাস্তায় দিয়ে জিগিতে জিগিতে আইসি স্যার।
জিগাইতে জিগাইতে আসছেন।
হয়।
স্যার
আপনারা বাড়ির সবাই ইনশাল্লাহ ভালো আছে?
জি স্যার, আলহামদুলিল্লাহ।
জি স্যার, সবাই।
আসতে কোনো কষ্ট হয় নাই তো?
না স্যার, আসতে কষ্ট হয় না।
না না স্যার, কোনো কোনো ঝামেলা নেই।
এই যে কাগজ, বয়স, এবার স্কুল সার্টিফিকেট ঠিক আছে?
জি স্যার, স্যার ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আপনারা এই জায়গায় থাকবেন বরগুনার জন্য। থাকা, খাওয়া, ট্রেনিং, এই তিনটে জিনিস ফ্রি, সরকারিভাবে কোনো টাকা পয়সা নেওয়া হয় না। এমনকি টাকা পয়সা যদি কেহ আপনার কাছে দাবি করে, আমার কাছে বলবেন, পারবেন না?
জি স্যার।
জি স্যার, পারবো।
এই জায়গায় কোনো টাকা পয়সা আদৌ নেওয়া হয় না। সুযোগ সুবিধা যতটুকু আপনারা পাবেন তা থেকে একটু বঞ্চিত হবেন না আশা করি। যদি কেউ ঘুষ টাকা পয়সা চায় আমার কাছে আইসা বলবেন, পারবেন?
হ্যাঁ পারুম স্যার।
আর আপনাদের আমি থাকার জায়গা দেখাই দিতে আছি। আপনার বিছনা আছে, বালিশ আছে, এরপরে খাটা আছে, সবকিছু থাকার জন্য রুম আছে। ট্রেনিং, এই যে গাড়ি দেখছেন আসার সময় ভিতরে ঢুকছেন যে গাড়ি দেখছেন,
হ্যাঁ হ্যাঁ।
স্যার দুইটা গাড়ি দেখছি।
ওই গাড়িতেই আমরা ট্রেনিং দেই, অসুবিধা নাই। আর এখানে থাকবেন ভদ্রভাবে,
হ্যাঁ স্যার।
ঠিক আছে? এই যে আশেপাশে গাছের আম, কাঁঠাল, এরপরে জাম্বুরা, নারিকেল, এগুলো ধরার চেষ্টা করবেন না। এগুলো যদি ধরেন তাহলে বদনাম হয়, বুঝলেন? আমাদের দেশে, আমাদের গ্রামে যে কথাগুলো বদনাম একটা বলে না,
জি স্যার।
হ্যাঁ স্যার।
এই বদনাম হয় এগুলো ধরলে। এগুলো ধরবেন না কোনো সময়, ঠিক আছে?
জি না স্যার। জি
যদি আপনাদের কিছু আম খাইতে মনে কয়, এরপরে এই যে নারিকেল খাইতে মনে কয়, জাম্বুরা খাইতে মনে কয়, আমার কাছে বলবেন, আমি দরকার হয় নিজের টাকা দিয়ে কিনে আইনে এরপরে খাওয়াবো আপনাদের। অসুবিধা আছে?
না স্যার।
না।
আপনাদের আপনাদের জন্য পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা এখানে আছে। যেই সময় যেইটা লাগবে শুধু বলবেন, কিন্তু মন খারাপ করে থাকা যাইবে না, চুরি ছেঁচড়ামি এগুলো করা যাইবে না।
হ্যাঁ স্যার।
জি
ভদ্রভাবে থাকবেন, ভদ্র ভাষা ব্যবহার করবেন, আমাদের থেকেও ভদ্র ভাষা পাবেন।
জি স্যার।
আপনি চ্যাংরামি করবেন, আপনি খারাপভাবে চলবেন, আমাদেরও ওইরকম খারাপভাবে চলতে হইবে, কিছু করার নাই। আশা করি এগুলো থেকে বিরত থাকবেন,
হ্যাঁ স্যার।
জি স্যার।
ঠিক আছে? খারাপ আচরণ, খারাপ কিছু, চুরি মারি, এই একটা আম খাইবেন নাম পড়বে দশটার, এগুলো করবেন না, ঠিক আছে?
জি স্যার। জি
আর একটা কথা হলো, এই দীপঙ্কর এদিকে আসেন। এই এদের এরা দুজন লোক আসছে বরগুনা থেকে, এদের রুম দেখাই দিয়েন, খাট এবং বিছনা, বালিশ, মশারি সবকিছু দিয়ে আসেন, ঠিক আছে? আর এদের যেন কোনো থাকতে কষ্ট না হয়, খাবারের জন্য খাবারের ব্যবস্থা করে দেন।
জি
আপনাদের লাইসেন্সের জন্য এক টাকাও লাগবে না, ভর্তি ফি কোনো টাকা নাই, ট্রেনিং এর কোনো টাকা নাই, খাবার কোনো টাকা নাই, থাকার কোনো টাকা লাগবে না, কোনোটার কোনো টাকা লাগবে না, ঠিক আছে?
জি স্যার। জি স্যার। স্যার
আপনারা একটা কাজ করেন, কি আমি কি ভর্তি করাবো কিনা আপনাদের?
হ্যাঁ স্যার, একটু।
জি স্যার, ভর্তি তো করাই যাবেনি স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, ভর্তি করাই দেন স্যার।
হ্যাঁ স্যার।
এই জায়গায় অনেক স্যার ভালো লাগলো, সরকারি ভাবে এইভাবে শিখায়। হ্যাঁ
আপনার নাম বলেন,
স্যার, হৃদয় হাওলাদার।
আপনার নাম কি? হৃদয় হাওলাদার। পিতার নাম?
স্যার, সমীর হাওলাদার।
ঠিকানা বরগুনা।
বলুন।
আপনার?
স্যার। রাজীব
রাজীব। পিতার নাম কি?
আব্দুল সত্তার।
আব্দুল সত্তার। ঠিক আছে, দীপঙ্কর নিয়ে যান, যান এদের এর সাথে যান, কোনো সমস্যা হলে আমার কাছে বললেন।
স্যার আইসা অনেক ভালো লাগলো অনেক।
ঠিক আছে, ওয়ালাইকুম
সালাম আলাইকুম স্যার।
আসেন, আসসালামু আলাইকুম।
সালাম, যান।
এবার গাড়ি মনে হয় এইটাই চালাম, দেখছো গাড়ি কি সুন্দর, এই বল সুন্দরই তো গাড়ি। আর কমে থাকতে দেয় কেটা জানে, ওইদিকে মনে হয় না। লদি বেড়া বেটা এই আমটা মাছ এই ধরতে মানা হচ্ছে বলছে, এটি ধরা যাইবে না। এই ওই আমটা করতে এই ওদিক চাইস না, অত ধরা নিষেধ বোঝা না। লদি এ বেটা দেখছো সরকারি ভাবে কত কিছু শিখে, এই নিয়ে কত বিল্ডিং এখন অনেক কিছুই শিখে দেয় না, বীর চাইলে পাওয়া যায় না। ভাগ্য ভালো ওই স্যারের ভিডিওটা পাইলাম না, সেখানেও কিছু শিখে। এই ডাক কাম পোল্ট্রি সেট এ এখানে মুড়ো মুড়ো পালা হইয়ে তুই পড়তে পারবি তো, তুই তো পড়তেই পারবি, তুই থাক, তুই গঙ্গা মানে ওইটি বুঝবি না বেটা। এবারে দেখছেন মানে আরো ছাত্রছাত্রীরা
ভাইরা আসো আসো আসো
ছাত্রবাস লেখা ছাত্রবাস, এবারে হেনি ছাত্ররা থাকে এই তাই
করে আসো দোতলা আসো ভাই আসো।
এইখানে দেখছো এই এই এ তো ভালোই হ্যাঁ। হ্যাঁ বেটা তুই অগা করিস না বেটা, কি এটা লাই আসি তোর গাড়ি চালাই নিয়ে বানাবো বোঝো না, তুই মেইন ড্রাইভার। হুম এ হিনি এই ফ্যান আছে কি লুলা ডস কি এই তাইতে এই দেখছি জামা কাপড় আরো পোলাপান থাকে এখন।
হ্যাঁ, আসো।
তোর হইস কি তুই টাক টক খাবো ওটা
হ্যাঁ ভাই তোমাকে রুম এইটা, আসো।
এইটা
এই তোমরা সবাই সজাগ আছো? এই তোমাকে দুজন স্টুডেন্ট আসছে তোমাকে বরগুনা দিয়া। এই ভাই আসো আসো, একজন আসো, একজন আসো।
না ডক্টর মোর তো ডকুগুলি রেস না তুই
এ তোমার সিট এইটা, তুমি আসো।
এইটা
এইটা তোমার এই বিছনা চাদর, এই বালিশ, একটা খাট আছে, একটা তোষক আছে, মশারি আছে, তুমি এই জায়গায় থাকবা।
মাশাআল্লাহ।
ভাই তুমি এই পেশে আসো। তোমার বেড এইটা, বালি বিছনা চাদর একটা দিছি, বালিশ দিলাম একটা, চৌকি দিলাম একটা, তোষক দিছি একটা, মশারি একটা।
হ্যাঁ
তুমি ভালোভাবে থাকো।
জি আচ্ছা ইনশাল্লাহ ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ আসি তা। হ্যাঁ?
আচ্ছা ভাইয়া ঠিক আছে।